বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বরিশাল ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক জনতার সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাইবান্ধা জেলা শাখার সম্মানিত সহসভাপতি, উপস্থিত আছেন পলাশবাড়ী উপজেলা শাখার সম্মানিত কেয়ারটেকার, উপস্থিত আছেন সম্মানিত সভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পলাশবাড়ী উপজেলা শাখা সহ উপজেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার শ্রমিক জনতা ভাই সব, এখানে যদি কোনো অমুসলিম ভাই থেকে থাকেন তাদেরকেও আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ভাই সব, গত পাঁচ অগাস্টের বিপ্লবের পরে বাংলাদেশ এক নতুন যাত্রা শুরু করেছে। সেই নতুন যাত্রায় আমরাও সৈনিক, আমরাও সঙ্গী। এই নতুন যাত্রায় আমাদের পদচারণা যদি সঠিক না হয়, সুন্দর না হয়, তো বাংলাদেশ আগামী দিনে সুন্দর হতে যেও থেমে যাবে। এই জন্য আমাদের সবারই স্বতঃস্ফূর্ত সহযোগিতার প্রয়োজন রয়েছে। সম্মানিত ভাই সাহেব, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই আন্দোলনে সঙ্গী এবং সাথী হিসাবে অতীতেও কাজ করেছে, এখনো কাজ করে যাচ্ছে। আমি আপনাদেরকে আহ্বান রাখছি, এখনই সময় আমাদের কাজ করার। এখন আমরা যদি কাজ করতে পারি ইনশাল্লাহ এক কিছু পরেই আমরা এর ফসল ঘরে তুলতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভাই সব, রবিউল আউয়াল মাস, এই মাসে আল্লাহর নবী এই পৃথিবীতে এসেছিলেন আমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য, আমাদের পথ প্রদর্শনা দেওয়ার জন্য, আমাদের পথ প্রদর্শক হিসাবে তিনি এসেছিলেন। আজকে যদি আমরা তার নির্দেশনা অনুযায়ী চলতে পারি, তাহলে আমাদের দুনিয়ার জীবনটাও ভালো হবে এবং আখিরাতের জীবনটাও আমাদের সুন্দর হবে। কি বলেন আপনারা? আমরা শুধু মুসলমানই না, অমুসলমানরাও পরকালীন জীবনে বিশ্বাস করে। কি বলেন আপনারা? বিশ্বাস করে না তারা? অবশ্যই বিশ্বাস করে।
আমরা সবাই চাই আমাদের এই দুনিয়ার জীবনের সাথে সাথে আমাদের পরকালীন জীবনটাও সুন্দর হোক। আর পরকালীন জীবনকে সুন্দর করতে হলে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমাদেরকে চলতে হবে। কি বলেন আপনারা? অবশ্যই চলতে হবে। সম্মানিত ভাইরা আমার, আমাদের নবী তিনি শ্রমিকদের একজন উজ্জ্বল দৃষ্টান্ত ছিলেন। তিনি নিজে হাতে কাজ করেছেন, তিনি বাড়িতে কাজ করেছেন, বাইরেও কাজ করেছেন। বাড়িতে তার স্ত্রীর সঙ্গে কাজ করেছেন, স্ত্রী রুটি তৈরি করেছেন, উনি উনানে জাল ঠেলে দিয়েছেন। বাড়িতেও কাজ করেছেন, বাইরেও কাজ করেছেন। বাইরে গেলে কঠিন কাজটা উনি করেছেন, সহজ কাজগুলোকে অন্যকে দিয়ে উনি কঠিন কাজটা করেছেন। অতএব শ্রমিকদের জন্য তিনি আমাদের একটা আদর্শ। তাকে এই পৃথিবীতে বহু নেতৃত্ব এসেছে, বহু নেতাই পৃথিবীতে এসেছে, কিন্তু তারা এই ধরনের দৃষ্টান্ত উপস্থাপন করতে পারেন নাই যে একজন ধর্মীয় নেতা একাধারে ধর্মীয় নেতা আর এক অন্যদিকে আবার শ্রমিক নেতা, এই ধরনের দৃষ্টান্ত খুবই কমই ছিল। আমাদের নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন ধর্মীয় নেতা, তিনি রাজনৈতিক নেতা, তিনি শ্রমিক নেতা। আমরা এই জন্য গর্বিত। সম্মানিত ভাইয়ের আমার, কথা আমি বাড়াবো না, অল্প কথার মধ্যে শেষ করতে চাই। এখানে আমরা এসেছি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ডাকে। কি বলেন আপনারা? বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ডাকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কি, কেন, এটা আমাদের জানা দরকার আছে না? অবশ্যই জানা দরকার আছে। অতএব আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো, এরপরে আপনারা শ্রমিক নেতৃবৃন্দের কাছ থেকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কি এবং কেন এটা জেনে নেবেন। এই বাংলাদেশে আরো বহু শ্রমিক সংগঠন আছে, তারপরেও কেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রয়োজন পড়লো, কি বলেন আপনারা? অবশ্যই এই বিষয়টা ভেবে দেখার বিষয়। তাই আমি আপনাদের অনুরোধ করব, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনকে জানতে হবে, বুঝতে হবে, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাহিত্য পড়তে হবে, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের লেখা বই পুস্তক গঠনতন্ত্র পরিচিতি আমাদেরকে অনুধাবন করতে হবে। যদি আমরা এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের লক্ষ্য উদ্দেশ্য বুঝতে না পারি, তাহলে তো আমাদেরও অবস্থা অন্যান্য শ্রমিক সংগঠনের মতো হয়ে যাবে। আমরাও তো তাদের মতো চাঁদাবাজ হয়ে যাব, আমরাও তো তাদের মতো মারামারি হুড়াহুড়ি পারাপারি নিয়ে ব্যস্ত হয়ে যাব। তাহলে আমাদের আর তাদের মধ্যে পার্থক্য থাকলো কি? এই জন্যই আমাদেরকে একটি আদর্শ সংগঠন হিসাবে শ্রমিক কল্যাণ ফেডারেশনকে জানার দরকার আছে। আমাদের চরিত্র তৈরি করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন, তিনি বলেছেন মাকারিমাল আখলাক, আমি উত্তম চরিত্র তৈরি করার জন্য এসেছি।
আমি উত্তম চরিত্র শিক্ষা দেওয়ার জন্য এসেছি। আমরা যদি এই রবিউল আউয়াল মাস পার হয়ে গেলাম তাহলে তো হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তার জীবনের মধ্যে আমাদের জীবনের অনেক উদাহরণ নিহিত রয়েছে। আমাদের জীবনে কিভাবে আমরা চলবো, কিভাবে আমরা কাজ করব, কিভাবে আমরা খাবো, কিভাবে উঠবো বসবো, কিভাবে আমরা ঘুমাবো, কিভাবে আমরা শ্রম দেব, কিভাবে আমরা শ্রম দেব, কিভাবে শ্রমিকের মজুরি দেব, সব কিছু তার জীবন থেকে আমাদের গ্রহণ করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাসূলের জীবনের মধ্যে রয়েছে আমাদের শ্রমিকদের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা তার জীবন থেকে চরিত্র গ্রহণ করব এবং সেই অনুযায়ী আমাদের চরিত্রকে জনগণের সামনে, শ্রমিকদের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। হে নবী, তুমি বলে দাও জনগণ।